অভিনেত্রী ফারিয়া শাহরিনের সবিজাঙ্গনে পথ চলা শুরু অনেক বছর আগে থেকেই দীর্ঘ সময়ের এই কেরিয়ারে কাজ করেছেন বেশ কিছু নাটক ও বিজ্ঞাপনে তবে তার পরিচিত সর্বমহলে পৌঁছেছে কাজল আরফিন অমির ব্যাচলর পয়েন্ট নাটকে অন্তরা চরিত্রে অভিনয় করে তাই তো ফারিয়ার চেয়ে এখন অন্তরা নামেই তাকে বেছে চেনে দর্শকেরা বিগত কয়েক বছরে দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে ব্যাচেলর পয়েন্ট ফ্রাঞ্চাইজি ইতোমধ্যে চারটি ধারাবাহিক দেখে ফেলেছে দর্শকেরা এবার আসছে এর সিজন ফাইভ আর সেখানেও এবার দেখা যাবে অভিনেত্রী শাহরিনকে সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হন ফারিয়া শাহরিন সেখানে কেরিয়ার কাজ শুটিং ভবিষ্যৎ পরিকল্পনা সহ নানা কিছু নিয়ে কথা বলেন অভিনেত্রী জানালেন খুব তাড়াতাড়ি ব্যাচেলর ফাইভের শ্যুটিংয়ে যোগ দেবেন তিনি এর বাইরে মিডিয়াতে অভিনেত্রীদের নিয়ে ওঠা নানা বিতর্ক নিয়ে মুখ খোলেন তিনি বিশেষ করে অভিনেত্রীদের আয়ের উৎস নিয়ে ওঠে নানান কথা সে বিষয়ে ফারিয়া বোঝাতে চাইলেন অন্যদের মতো তার নিজের এখনও গাড়ি বাড়ি নেই ফারিয়া শাহরিন বলেন মিডিয়াতে থাকলে আসলে টাকা কামানো যায় এটা ভেরি ট্রু কিন্তু বাংলো গাড়ি বাড়ি আমার আসলে এসব কিছুই নেই আমার মতো যারা কম কাজ করেছে বা খুব সততার সঙ্গে কাজ করেছে তাদের পক্ষে আসলে এত টাকা কামানো সম্ভব না যদি না সুগার ডেডি থাকে পারিয়া শাহরিন আরও বলেন তাই আমার ক্ষেত্রে এজন্য কোনো টাকা পয়সা নেই আমার কোনো গাড়ি নেই সারা জীবন বাপের গাড়িতে চলেছি আমার নিজের কোনো বাড়ি নেই আর ভবিষ্যতেও কোনো সুগার ডিডি হওয়ার সম্ভাবনা একশো ভাগও নেই